নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কাপুরুষ জঙ্গিরা কেড়ে নিয়েছে ২৬টি প্রাণ। স্বজন হারানো মানুষদের হাহাকারে ভূস্বর্গ এখন ভয়ঙ্কর। নিরস্ত্র মানুষকে হত্যা করে জেহাদ ঘোষণাকারীদের বিরুদ্ধে সর্বাত্মক ব্যবস্থা নিতে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হেলিকপ্টারে তিনি ঘটনাস্থলে পৌঁছন। হেলিপ্যাডেই নিরাপত্তা বাহিনীর কাছ থেকে ঘটনার কথা শোনেন ও প্রয়োজনীয় নির্দেশ দেন। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।